Hello everyone, welcome back to my channel G H P study tips. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। সেটা রোহন মণ্ডল বলে একজন আছে, উনি আমাকে এই কোশ্চেনটা করেছেন। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, নিয়মগিরি আন্দোলনের মূল কারণ কি? এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের যদি নোটটা খুবই গুরুত্বপূর্ণ লাগে অবশ্যই তোমরা খাতায় লিখে রাখবে। আমি যেটুকুনি গুগল থেকে সংগ্রহ করতে পেরেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। ডংরিয়া কোন্থ উপজাতি সম্প্রদায় উড়িষ্যার নিয়মগিরি পাহাড়ের ঘন জঙ্গলে বাস করে। এই সম্প্রদায়টি নিয়মগিরির বনসম্পদ এবং জীবিকা নির্বাহ করে। নিয়মগিরি পাহাড়ের জুড়ে ডংরিয়া কোন্থ উপজাতি ছড়িয়ে থাকা গ্রামের বাস করে। তারা পাহাড়ের দেবতার নিয়মে রাজার পুজো করে। তারা কু ভাষায় কথা বলে, একে অপরের সাথে যোগাযোগও করে। সেটি কোনো লিখিত কিন্তু কথ্য ভাষা নেই। এই উপজাতিগুলি ডংরিয়া কোন্দ নামে পরিচিত। তাহলে তোমরা বুঝতেই পারলে যে এই উপজাতিটাই কই ভাষায় কথা বলে, আর এই উপজাতিরা দেবী হিসেবে বা দেবতা হিসেবে রাজাকেই পুজো করে। তাদের কোনো ভাষার কিন্তু ঠিকঠাক নয় আর লিখিতও নয়। তারা তাদের মতন করেই কথা বলে এবং তাদের মধ্যেই যোগাযোগ স্থাপন করে। ঐতিহাসিক ডুংরিয়া কোন্থ উপজাতিটি সর্বদা একটি সুরক্ষিত পারিবারিক কাঠামোর উপর ভিত্তি করে গড়ে উঠেছে। সেটিতে বিভিন্ন প্রজাতির মানুষ অন্তর্ভুক্ত রয়েছে এবং এগুলি ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন উপজাতির দ্বারা চিহ্নিত, যেখানে প্রতিটি পরিবারে একটি পুরুষ প্রাণী নামে নামকরণ করা হয়েছে। তারা একটুখানি ব্যাকডেটেড বা বিচ্ছিন্ন উপজাতি। তারা ভৌগোলিক এলাকার ঘন জঙ্গল দেখতেই পাচ্ছ যে পাহাড়ি নিয়মগিরি অঞ্চলে বাস করে। তারা অত্যন্ত আদিবাসী মানুষ, ঐতিহ্যপূর্ণ এবং সংস্কৃতিটা পুরোটাই আলাদা। এরপরে আসা যাক ডংরিয়া কোন্থ উপজাতির ইতিহাস প্রতিফলন করে যে পারিবারিক পরিচয় ও উপাধির উপর ভিত্তি করে বিভক্ত, সেখানে সবচেয়ে শক্তিশালী পরিবারের সবচেয়ে বয়স্ক ব্যক্তির উপাধিটি প্রায়ই সেই উপজাতিকে বোঝাতে ব্যবহার করা হয়। তাহলে তারা সবথেকে যারা মেন প্রধান, যারা পরিবারের সবথেকে বড় সদস্য, তাদেরকেই তারা সম্মান হিসেবে গ্রহণ করে। উপাধি মারফত সেই টাইটেল বা তারা কিন্তু সেটাই পায়। ডংরিয়া কোন সম্প্রদায়ের মধ্যে এই দুটি পারিবারিক বিচ্ছিন্নকরণ কর্মসূচিও এটি পারিবারিক বিচ্ছিন্নকরণ কর্মসূচির মধ্যেই পড়ছে। আশা করছি তোমরা বুঝতে পারছো নোটটা। ডাংরিয়া কোত উপজাতিটির জীবনযাপন কেমন সেটা চলো আলোচনা করি। বনে বা বন্য খাবার যেমন আম, আনারস, কাঁঠাল, ফল, মধু সংগ্রহ করে অসাধারণ প্রতিকার ব্যাপকভাবে পাওয়া যায়, যা ডাংরিয়া কোদ দ্বারা বাত, ডায়রিয়া, ফ্র্যাকচার, ম্যালেরিয়া এবং সাপের কামড় সহ বিভিন্ন রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত করা হয়। ডোংরিয়া কোদ উপজাতিটি পরিবারগুলি প্রায়ই তাদের মাঠে দিন কাটান, পশু পাখিদের গান, ঢোল বাজানোর থেকে দূরে রাখে। ডোংরিয়া বনের বাগানও জন্মায়। কমলা, কলা, মিষ্টি পেঁপে এবং সুগন্ধি রেজিনের মতন ফল উৎপাদন করে, যা স্থানীয় বাজারে বিক্রি করে। ডোংরিয়ার পুরুষরা পাম গাছ থেকে রস সংগ্রহ করে, একটি পানীয় যা নিয়মগিরি পাহাড় জুড়ে দূর দূরান্তে ট্রেকারদের শক্তি দেয়। তাহলে এদের জীবনের জীবিকাটা কী সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বন্য সমস্ত কিছু যেমন মধু, মোম সমস্ত কিছু তারা নিজেদের মধ্যে সংগ্রহ করে বাজারে বিক্রি করে এবং ধান এই সবগুলো চাষ করে তাদের জীবিকা পালন করে এবং পশুপালনও তারা এইভাবেই করে, তাদের জীবিকা এইভাবেই অর্জন করে। নিয়মগিরি আন্দোলনটা কেন ঘটেছিল এবং ডাংরিয়া কোদ এটাও কিন্তু একটা নিয়মগিরি আন্দোলনের অপর নাম, তো কেন ঘটেছিল দেখো। ডাংরিয়া স্থানীয়ভাবে বেদান্তের প্রতিবাদ করেছে এবং জাতীয় এবং আন্তর্জাতিকভাবে সম্বোধন পাচ্ছে। ডাংরিয়া কোদ আন্দোলনের পিছনে কারণ হলো গত দশ বছর ধরে F T S E Financial Times and London Stock Exchange একশো কোম্পানির বেদান্ত বক্সাইট অপসারণের জন্য ডোংরিয়া কোদ উপজাতিকে বিচ্ছেদ এবং নিয়মগিরির অনুর্বর এলাকাগুলি ধ্বংস করার হুমকি দিচ্ছে। তারা পাহাড়ের নিচে থেকে বেদান্ত এমন একটি খনিজ তৈরি করার পরিকল্পনা করছে যা কেবল পৃথিবীর সংলগ্ন করবে না বা ধ্বংস করবে না, সেখানে থাকা লোকেদেরও অধিকাংশ লঙ্ঘন করবে। এটি পরিবার, মানুষ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মূল্যবোধের ওপর বিধ্বংসী প্রভাব ফেলতে পারে। এরপরে আসা যাক নিয়মগিরি আন্দোলনের উদ্দেশ্য এবং ডোংরিয়া আন্দোলনের উদ্দেশ্য। প্রধান উদ্দেশ্য হলো বেদান্তকে তাদের খনি নির্মাণ এবং বক্সাইট আহরণ থেকে বিরত রাখা, ডোংরিয়ার অপসারণ প্রতিরোধ করা, ডোংরিয়া কোদের বিষয় সম্বোধন এবং সচেতনতা তৈরি করা। বেদান্ত এবং অন্য যে কোনো কোম্পানির বিরুদ্ধে সরকার কর্তৃক ডোংরিয়া তাদের অধিকারের নিশ্চয়তা দেয় তা নিশ্চিত করা। ডাংরিয়া কোদ যুক্তরাষ্ট্রভিত্তিক একটি এজেন্সিও অর্থাৎ সাইবার ডাল এবং ডাংরিয়া সম্পন্ন করেছে এবং ভারত ও যুক্তরাষ্ট্রীয় সরকারের খনিজটি।
স্থগিত করার আহ্বান জানিয়েছেন। সাইবারভাল এজেন্সিও পাশাপাশি ডাংরিয়ার উপজাতির অধিকারকে সম্পন্ন করে। এমন আরও বিভিন্ন সংস্থা রয়েছে, তারা হলো উড়িষ্যার বন্য প্রাণী সমিতি, খনি খনিজ পদার্থ মানুষ এমএমপি, ভারতের বন্যপ্রাণী ইনস্টিটিউট, দিল্লির সলিডারিটি গ্রুপ, আদিবাসী অঞ্চল আন্দোলন ইত্যাদি। এরপরে কথা বলি, ডোংরিয়া আন্দোলনের সময় উপজাতিরা রাস্তায় অবতরণ করেছিল, মাউন্ট ল এর একটি মানববন্ধ তৈরি করেছিল এবং একটি বেদান্ত জীব জ্বালিয়েছিল। যখন তারা তাদের পবিত্র পর্বতকে উঠিয়েছিল, তারা নিজেরাই অধিকারের জন্য লড়াই করেছিল এবং যতক্ষণ না তারা বেদান্তের হুমকি শুনবে ততক্ষণ তারা এই যুদ্ধ ছাড়বে না। বেদান্ত এখানে একটা কোম্পানি, তারা বক্সাইট খনির মাল থেকে কাঁচামাল সংগ্রহ করে। ডোংরিয়াকোত আন্দোলনে বেঁচে থাকার সমস্ত কৌশল ব্যবহার করেছিল, সেগুলি তারা ভাবতে পারে বিক্ষোভ, শেয়ার হোল্ডারদের সরাসরি তাদের অনুরোধ করার জন্য চাপ এবং ক্যাটারবেরিয়া অর্বাচককে বারবার নিয়মগিরি সম্পর্কে জনসঙ্গম জিজ্ঞাসা করা হয়েছিল। তাই তারা সভা সম্পর্কে জনসমর্থন বিবর্তন বা বিবর্ত ছিল। ডোংরিয়া কোত সাইবারভাল নির্দিষ্ট বা চিহ্নিত করে যে একটি মানুষ প্রাণের অগ্রভায়ে থাকে এবং ডোংরিয়া তারা ন্যায় বিচার পায়, তারা নিশ্চিত করতে তারা আইন প্রয়োগকারী কর্মকর্তাদের অনেক কাজ করে। বজ্রপাতের একটি স্তর তৈরি করা হয়েছিল যাতে ডোংরিয়ার অধিকার লঙ্ঘনের সাথে জড়িত যে কেউ শনাক্ত করা যায়। নিয়মগিরি আন্দোলনের এবারে আসা যাক উপসংহারে। পূর্বঘাটের পর্বত অঞ্চলের মধ্যে উড়িষ্যার দক্ষিণে আকাঙ্ক্ষিত কুভাষী লোকেরা বাস করে, যারা ডোংরিয়া কোত বলা হয়। তারা রায়গাধা জেলার নিয়মগিরি উপভূমিতে বাস করে। এটি উপসংহারের পিছনে যে ডোংরিয়া সম্প্রদায় উড়িষ্যার সর্বাধিক প্রচলিত উপজাতির মধ্যে একটি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে নিয়মগিরি আন্দোলনের মূল কারণগুলো কী, কী নিয়ে হয়েছিল এবং আন্দোলনের উদ্দেশ্য কী ছিল এবং কোথায় তাদের জীবিকা এবং কী কারণে তারা এই আন্দোলন করেছিল। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যারা এই নোটটা পাচ্ছ তারা অবশ্যই খাতায় লিখে রাখবে, এটা কিন্তু সম্পূর্ণ গুগল থেকে নেওয়া। অবশ্যই কিন্তু তোমরা খাতায় লিখে রাখবে, পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরকম যদি কোশ্চেন তোমরা আরও জানতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো আর আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কীরকম প্রশ্ন লাগবে। যেরকম আজকে রোহন মণ্ডল আমাকে এই কোশ্চেনটা করেছিল, তো এরকম নতুন নতুন কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করতেই থাকবো। আজকের জন্য এটুকুনি, অন্য কোনো video নিয়ে হাজির হব। বাই।